বিদ্যাজ্যোতির শিক্ষাকে অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে। বিদ্যাজ্যোতি প্রকল্পগুলির অধীনে স্কুলগুলো নানা সমস্যায় জর্জরিত। লেখাপড়া এক প্রকার লাটে ওঠার উপক্রম। তার মধ্যে প্রতি বছর বাড়ছে ফি। কুমারঘাটের নিবেদিতা ইংলিশ মিডিয়াম এইচএস স্কুলে ফি বৃদ্ধির প্রতিবাদে উত্তাল স্কুল চত্বর। অভিভাবকদের আগাম কিছু না জানিয়ে হঠাৎ করে স্কুলে প্রায় 1000 ছাত্রছাত্রীদের কাছ থেকে বছরে ইলেকট্রিক বিল বাবদ 400 টাকা এবং কালচারাল প্রোগ্রাম বিল বাবদ 150 টাকা এবং ডেভেলপমেন্ট চার্জের জন্য 300 টাকা বাড়িয়ে দেয় স্কুল কর্তৃপক্ষ। তার জন্য কোনো নোটিশও ইস্যু করেনি স্কুল কর্তৃপক্ষ। এই খবর ছড়িয়ে পড়তেই শুক্রবার অভিভাবকরা স্কুলে এসে বিক্ষোভ প্রদর্শন করে। পাশাপাশি স্কুলটি বর্তমানে বিদ্যাভারতী আওতা থেকে সরিয়ে নিয়ে যাওয়ার জন্য অভিভাবকরা দাবি জানান। স্কুলের পরিকাঠামো নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন অভিভাবকরা। শুনুন এ নিয়ে অভিভাবকরা কি বলছেন।
হচ্ছে আইসি বাচ্চারা রিএডমিশন করা লেগা, রিএডমিশন করে নিয়ে দেখতেছি যে আমরা এখানের মধ্যে প্রতিবারের মতন এবারও সব কিছুর মধ্যে বাড়াই বাড়াইয়া মানে তারা ফিটা নিতেছে, এক্সট্রাভাবে নিতেছে আরো 400 টাকা, আর 150 টাকা নিতেছে ওই যে কালচারাল প্রোগ্রামের আমরা যেটা গতবারে দিছি, তারপরেও এটা প্রোগ্রাম হয়েছে না, এবার আবার সেম টাকা আবার নিতেছে। এটাই আমরা বক্তব্য।
কোন স্কুলে এই সমস্যাটা?
এটা Nivedita children girls school, sorry, English medium
তো আপনাদের প্রধান ইস্যুটা কি যদি একটু সংক্ষেপে?
আমরা এই সব কিছু বাতিল করতে হইব, আমরা আর বিদ্যাভারতী আমরা লাগতাম না। বিদ্যাভারতী হওয়ার পর থেকে
গত বছর কত
মেইন আমরা ইস্যু হয়েছে গিয়া,
এরকম।
এখানে নার্সারি থেকে কত?
আমরা অনেক আগে যেরকম আছিলাম বিদ্যাভারতী আসলো না, আমরা স্কুলটাই ভালো চলছে। এখন দেখা গেছে গিয়া বিদ্যাভারতী আওয়ার পর থেকে একটা সমস্যার পর একটা সমস্যা ইয়ে দেখা দিতেছে।
যদি আপনাদের দাবি পূরণ না হয় তাহলে আপনারা কি ব্যবস্থা?
আমরা সবাই স্কুল দিয়ে ছাত্র নিয়ে যাই গিয়া, আমরা সরকারি স্কুলে নিয়ে ছাত্র ভর্তি করাই।
আচ্ছা, তো টোটাল কত টাকা হঠাৎ করে ফিস বাড়ানো হয়েছিল?
প্রায় 550। 550।
550 টাকা। ওরা কোন কোন পারপাসে টাকাটা নেবে?
কালচারের 150 টাকা আর 400 টাকা ইলেকট্রিক চার্জ।
আচ্ছা
তারপরেও যে আমরা যে প্রতিটা বছরে চারটা পরীক্ষা হয়, চারটা পরীক্ষা চারভাবে ফিস নেওয়া হয় 180 টাকা করে, কিন্তু এত লোয়েস্ট কোয়ালিটির কাগজ দেওয়া হয় বাচ্চারা পেন্সিল বয়াইতে পারে না।
আচ্ছা, স্কুলে কতজন ছাত্রছাত্রী আছে আপনারা জানেন?
প্রায় হাজার, অনুমানিক তো প্রায় হাজার হইব।
আমরা যদি দাবি পূরণ হয় আমরা new admission plus admission readmission কোনো কিছু হইতে এখন দিতাম না আমরা।
তো আজকে বিষয়টা নিয়ে আপনারা প্রিন্সিপালকে জানানোর পরে উনি কি উত্তর দিয়েছেন?
সব হ্যাঁ, আর ভবিষ্যতে আমরা টিসি নিয়ে হয়তো আমরা হয়তো টিসি নিয়ে যাবো গিয়া, যেহেতু আমরা সঠিক পরিষেবা যদি আমরা না পাই তাহলে কেন তাকে আমরা লাভ নাই।
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফেরই একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।